Hi guys,
hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমরাও বেশ ভালোই আছি।
একদম।
আর আজকে কিন্তু একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, মানে মশলাদার ভিডিও।
সত্যি ইন্টারেস্টিং। <chuckles>
এরকম ভিডিও আগে কখনো আনিনি, কিন্তু ফার্স্ট টাইম এনেছি।
একদম।
আর ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
হ্যাঁ, তো গাইস ভিডিওর টাইটেলটি হলো আমরা এখন কলকাতায়, মানে বাংলাদেশের মানুষ কলকাতায়। এবং
মানে সত্যি কথা বলতে কি, এইটা কিন্তু একটা ইমোশন যে বাংলাদেশের মানুষ আমাদের কলকাতায় ঘুরছে, তাদের কি কি কাজ করছে, মানে ইমোশনালি সেইগুলো আমরা জানতে পারবো ভিডিওটার মধ্যে।
হুম, আর ইন্ডিয়াতে এসে কত, মানে ওয়েস্ট বেঙ্গল, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে এসে, হ্যাঁ বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে এসে কেমন অনুভূতি, কারণ এখানে দেখেই যখন দেখলাম যে হলুদ ট্যাক্সি, মানে <chuckles> তখনই বুঝতে পেরেছি যে কলকাতায় এসছে।
কতটা কমফোর্টেবল, তাই তো?
তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছি। তো অবশ্যই ভিডিওটি দেখার দরকার কি ভিডিওর মধ্যে আছে।
হুম,
এবং অবশ্যই একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, যেটা হলো অনেকেই বলে যে আসবো আসবো ইন্ডিয়াতে, আমাদের হ্যাঁ, তো
সত্যি কথা, অনেকে বলেছিল পুজোর সময় আসবে, এখন আসবে, আমি শুনছি আসবে, কিন্তু কখনো কন্ট্যাক্ট করে না আমাদের সঙ্গে, কিংবা বলে না যে আসবে।
একদম, তো
এই জিনিসটা কিন্তু একটা,
হ্যাঁ, তো তোমরা আসো বা যে হোক না আসো কমেন্টে এবং ইনস্টাগ্রামে।
হ্যাঁ, আমরা কিন্তু আমরা কিন্তু চেষ্টা করব তোমাদের ঘুরে দেখানোর আর তোমাদের সঙ্গে ঘোরার চেষ্টা করব খুবই।
হ্যাঁ একদম।
আর ইচ্ছাও করে যে তোমরা আমাদের এত ভালোবাসো যে তোমাদের সঙ্গে ঘুরবো।
হ্যাঁ সত্যি অনেকেই বলে যে আসবো, কিন্তু কেউই আসে না। বলে না যে বাঘ এসেছে বাঘ এসেছে, কিন্তু সত্যিই বাঘ আসে আসেই না।
কিন্তু বাঘ আসে না, কিন্তু কোন দিন বাঘ আসে আমরা বুঝতে পারি না।
হ্যাঁ, তো অবশ্যই কমেন্টে জানাও তোমাদের যদি সত্যি ইচ্ছা থাকে আমাদের সঙ্গে দেখা করা বা ঘুরতে এলাকা বিভিন্ন জায়গায় চেষ্টা করবো তোমাদের ঘোরানো।
দেখা করার, ঘোরার, আমরাও চেষ্টা করব তোমাদের সঙ্গে ঘোরার।
হ্যাঁ, তো আমাদেরও ভালো লাগে যে বাংলাদেশের মানুষ, মানে ওপার বাংলার মানুষ আসুক আমাদের এপার বাংলায়, বিভিন্ন জায়গায় তোমাদের টুরিস্ট প্লেসে অনেক সময় ঘোরানোর চেষ্টা করবো, কারণ যত সম্ভব চেষ্টা করবো তোমাদের মনোরঞ্জন করায় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গায় চেষ্টা করার ইচ্ছা, কারণ তোমরা আসলে আমরা সত্যি অনুপ্রেরণা বা ভালো লাগে যে হ্যাঁ বাংলাদেশের মানুষ এসছে, ঘুরবে এবং এলাকাটা মানে ওয়েস্ট বেঙ্গলটা কেমন তাদেরকে দেখাবো, এক্সপিরিয়েন্স করবে যে আমরা কেমন।
একদম। হুম, আমাদের ভালোবাসে। একদম।
অবশ্যই কমেন্ট অনেকে জানে, কিন্তু সত্যি কেউ আসে না। চেষ্টা করবে যে হোক না কেন আমাকে কন্ট্যাক্ট করে আসার চেষ্টা করো, কারণ ভালো লাগে যে ওপার বাংলার মানুষ, আমার মা বাবাও বলে যে অনেকেই তো বলে কি কবে আসবে কবে আসবে, রান্না করে খাওয়াবো।
সেই জিনিসটা।
তো সেই জিনিসটা অনেকটা মনে খারাপ লেগে যায় যে আসেনি, আসেই না কেউ।
হুম।
এবং ভিডিওটির টাইটেলটি হলো আমরা এখন কলকাতায়। তো অবশ্যই এই ওপার বাংলার মানুষ মানে বাংলাদেশের মানুষ কেমন ওয়েস্ট বেঙ্গলকে কেমন রিভিউ দিচ্ছে বা তাদের ভিডিওগুলো দেখো, কারণ বুঝতে পারবে আজকের ভিডিওর মধ্যে দিয়ে যে ওয়েস্ট বেঙ্গলে এসে, হ্যাঁ কলকাতায় এসে যে তাদের ফিলিংসটা কেমন, যে আমরা কেমন কেমন আমাদের অভ্যেস বা যা ইচ্ছে বলতে পারো।
তাদের ফিলিংসটা কি কাজ করছে কলকাতায় এসে। হুম,
বেশি দেরি করবো না, আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
তো আজকের ব্লগটা বাংলাদেশের কোনো ব্লগ না, আজকের ব্লগটা হইতাছে ইন্ডিয়ার একটা ব্লগ। তো আমার অনেক দিনের একটা আশা ছিল যে আমি ইন্ডিয়াতে যাব। যখন ছোটোবেলায় যখন ইন্ডিয়ান যখন কার্টুনগুলো দেখতাম না, তখন থেকে একটা ইচ্ছা ছিল যে ইন্ডিয়াতে একদিন ভ্রমণ করব।
ও
তো ফাইনালি ওই শখটা পূরণ হইতে যাইতাছে।
আমি ছোটবেলায় ইয়ে দেখতাম গোপাল ভাঁড়, তুই
তো আমরা এমনিতে প্রতিদিন একটু লেট করেই উঠি, কিন্তু আজকে সকালে উঠতে হবে তাড়াতাড়ি, তো যার কারণে সকাল সকাল উঠা পড়ি।
আমি বলছি লাস্টে।
তো আমি ভাবলাম যে আমি টিকটক স্টাইলে জামা কাপড় পরিবর্তন করবো, তো ওই টিকটক স্টাইলে জামা কাপড় পরিবর্তন করতে থাকি।
<chuckles>
তো আমার টিকটক স্টাইলে প্যান্ট শার্ট পরিবর্তন কইরা করা দেখা নেহা বলতেছে যে আমি ওইভাবে পরিবর্তন করি।
সত্যি তো হয়ে গেল।
আর এইদিকে টিকটক টিকটক করতে করতে ঘড়ির দিকে তাকায় দেখি বাজে এগারোটা চোদ্দ।
বাহ! খুব সুন্দর।
তো সবকিছু গুছায় টুছায় নিয়ে নিতেছি। আর রাস্তার মধ্যে যদি জ্যাম ট্যাম না থাকে তাহলে আশা করি যে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা এয়ারপোর্টের মধ্যে পৌঁছায় যাবো। তো এখন রাজলক্ষ্মীর কাছাকাছি আছি, আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছায় গেছি এয়ারপোর্ট। আর এটা যেহেতু আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল যাত্রা, তো এয়ারপোর্টে ঢুকার পরে আমি একটা লোকের দেখতে পারলাম। তারপর ওনারে আমি জিজ্ঞাসা করলাম
লাইন কোনটা কম লাগবে?
মানে ঢা- ঢাকা থেকে আসছে, মানে এখনো পৌঁছয়নি।
এটা কি শুধু আপনারা কি সিরিয়াল কি ইয়া করে দিবেন?
তারপর জানতে পারলাম আমাদের নাকি চার নাম্বার গেট দিয়ে ঢুকতে হবে। আর চার নাম্বার গেটের মধ্যে তাকায় দেখি যে লম্বা এক সিরিয়াল, মানে ওই জায়গাটা ঢুকতে গেলে প্রায় তিরিশ মিনিটের মতো লাইগা যাইব। তো যেদিকেই তাকাইছে তাকাইতেছিলাম ওইদিকেই মানুষ আর মানুষ, অনেক ভিড়। আর এই জায়গায় আমি কি মনে করে হাসতেছিলাম আমার সঠিক মনে নাই। তো একটু পরে ওই লোকটা এসে আবার বলতেছে যে আপনি যদি চান আমি আপনাদেরকে ঢুকাই দিব, কোনো সিরিয়াল লাগবে না বা কোনো লাইনে দাঁড়াতে হবে না। তো আমরা ওনার সাথে সাথে যাইতে থাকলাম।
কিছু মানি দিতে হবে।
আর আইসা পড়ি, ভিতরে আসার পর চেকিং টেকিং করে ভিতরে ঢুকে পড়ি। আর এখন নিতে হবে বোর্ডিং পাস। আর আমাদের নব ইয়ার আসবে বারোটা চল্লিশ মিনিটে। তো আমরা বোর্ডিং পাস নিয়ে নিছি, এখন করতে হবে ইমিগ্রেশন।
কলকাতায়।
আর ইমিগ্রেশনের এখানে কোনো প্রকার ভিডিও করা যায় না, তার জন্য আমি এখানে কোনো ভিডিও করতে পারিনি। তো দশ মিনিট পর ইমিগ্রেশন শেষ করার পর আমরা চলে আসি লাস্ট চেকিংয়ের এখানে। তো এইখানের চেকিংটা করার পরে আমরা চলে যাব ফ্লাইটে। আর এইখানে জুতা থেকে শুরু করে বেল পর্যন্ত সব কিছু খুলতে হয়। আর এই বাসটা দিয়ে আমরা যাব আমাদের ফ্লাইটের ওইখানে।
সবই চেক করানো।
তো আমার কিন্তু এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভ্রমণের ক্ষেত্রে এটা হচ্ছে ফার্স্ট, আর ডোমেস্টিক এয়ারের মধ্যে আমি ভ্রমণ করছি।
ও।
আর দেখতে পারলাম এইখানে একটা মিনি ট্রেন, মিনি ট্রেনের মতো দেখতে একটা জিনিস। তো এটা দিয়ে বিভিন্ন কিছু আর কি লাগেজ টাগেজ সব কিছু ইয়ার মধ্যে নেওয়া হয় প্লেনের মধ্যে।
হুম, হুম। হ্যাঁ একদম।
আর এইদিকে কিন্তু আমরা আইসা পড়ছি আমাদের এয়ারের কাছে, কিন্তু আমাদেরকে নামতে দিতেছে না, কারণ হচ্ছে এখনো টাইম হয় নাই। তো এটা বিরক্তিকর ছিল। তো ওইদিকে তাকায় দেখতে পারলাম যে bangladesh এয়ারলাইন্সের টাইনা নিয়ে যাইতেছে ছোট্ট একটা গাড়ি। তো এই জিনিসটা হাস্যকর ছিল, bangladesh এয়ারলাইন্সের ছোট্ট একটা গাড়ি টাইনা নিয়ে যাইতেছে।
<chuckles>
তো এটা আমি নেহার সাথে বইলা হাসাহাসি করতেছিলাম। আর এইদিকে এখন কিন্তু আমাদের নব এয়ারের মধ্যে লাগেজ টাগেজ সবকিছু উঠায় দিতেছে।
ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স হলে না আলাদাই মজা।
তো কিছুক্ষণ পরে হয়তো আমাদেরকে নামতে দিবে। আর সব যাত্রী, বাসের সব যাত্রী উঠা দাঁড়াইলো যে নামতে দিবে, কিন্তু এখনো নামতে দিতেছে না, এখনো নাকি টাইম হয় নাই। তো এইবার আবারও সবাই উঠা দাঁড়াইলো যে এখন নামবে, কিন্তু এইবারও গেট ওপেন করে নাই, এখনো নামতে দিতেছে না। তো আমি বিরক্তিকর ফিল কইরা আমি একদম সিটের মধ্যে বসে আছি যে আমি আর দাঁড়াবো না, দাঁড়ায় আমার নামার কোনো দরকার নাই।
আর দাঁড়ানো পাবোই না আমি।
কিন্তু দেখলাম যে না, এইবার সত্যি সত্যি গেট খুইলা দিছে, নামতে দিছে সবাই রে।
দাঁড়াতে হবে। <chuckles>
ভাই একটু আগে নামতে দিব, ছবি টবি তুলবো, ভিডিও টিডিও করবো, এটাই তো, তাই না? এত রুলস রেগুলেশন মাইনা কি চলা যায়?
হ্যাঁ,
একদম সই পাঁচ মিনিট আগে নামতে দিছে, তো দুই একটা ছবি টবি তুলতে পারছি। আর এখন আইসা বসলাম প্লেনের উপর। তো আমার মুখের রিয়াকশন এরকম কেন জানো?
রিয়াকশন এমন।
কারণ আমি যখন ডোমেস্টিক এয়ারের মধ্যে ভ্রমণ করছিলাম তো ওই প্লেনটা এটার থেকে বড় ছিল, তো এটার মধ্যে মনে হইতাছে যে একটা খোপের মধ্যে বই আছি।
ও, বুঝতে পেরেছি।
আর এই দিকে এয়ার হোস্টেস সবকিছু দেখাই দিতেছে যে কার সিট কোথায়, আর কি উনি সবকিছু দেখাই দিতেছে, যার যার সিট যেটা ওইটা দেখাই দিতেছে।
হুম।
তো কিছুক্ষণের মধ্যে আমাদের প্লেন উড়ে চলবে আকাশের দিকে।
হুম। ঢাকা থেকে।
আর এই জায়গাটা, এখন যে জায়গাটা দেখতে পারতাছো, এই দৃশ্যটা আমার কাছে যা লাগে না, তো এটা কিন্তু পুরাটা ঢাকা সিটি এতটুকুর মধ্যে তোমরা আমরা যারা এই ঢাকা শহরের মধ্যে বসবাস করি এতটুকুর মধ্যে কিন্তু আমাদের অবস্থান।
ও, এটা আলাদাই ফিলিংস উপর থেকে যা।
আর কিছুক্ষণ পরে আমাদের জন্য নিয়ে আসলো খাবার।
ফার্স্ট টাইম কিন্তু আলাদাই মজা।
তো খাবারের মধ্যে কি দেয় দাঁড়াও তোমাদেরকে দেখাইতেছি।
বার্গার।
আমার সাথে আজকে ফ্লাইট থেকে আছে ফার্স্ট অফিসার ইফাত এবং কেবিনে আছে।
বড়া দিয়া বড়া দিয়া ইয়া বানাই দিছে, বার্গার দিয়া দিছে। তো এটা তো আমি খামু না, দুই এক কামড় খামু বড় জোর।
<coughs>
তো এটার লগে যে পানিটা দিছে পানিটা খাওয়া যায়।
<laughs> বড়া।
কি দিল বই
তো এখন আমরা যেই জায়গার মধ্যে আছি এই জায়গা থেকে নিচের কোনো দৃশ্যই দেখা যাইতেছে না। এক ঘন্টা পর, তো এক ঘন্টা পরে নিচে তাকায় দেখি যে নিচে সবকিছু এখন আবার দেখা দেখা যাইতেছে, নিচের বিল্ডিং টিল্ডিং যা কিছু আছে সবকিছুই দেখতে পারতাছি।
হ্যাঁ,
তো বুঝতে পারলাম যে আমরা india এয়ারপোর্টের খুবই কাছাকাছি আছি, মানে কিছুক্ষণের মধ্যে আমাদের
খুবই খুব এগোচ্ছি।
এক ঘন্টা লাগে?
প্লেন ইন্ডিয়ার এয়ারপোর্টের মধ্যে ল্যান্ড করবে।
india bangladesh কেমন তেমন একটা ডিফারেন্স বল।
তো এই হচ্ছে ইন্ডিয়ার এয়ারপোর্ট।
না, প্লেনে তো আরো কম সময় লাগবে।
আর সবাই প্লেন থেকে নামার জন্য প্রস্তুত হয়ে গেছে, আর আমিও বীরের বেশে প্লেন থেকে নামতাছি।
Welcome to India.
নামার পরে চিন্তার বিষয় হইতাছে আমরা যেই গাড়ি দিয়ে যাবো ওই গাড়ি এখন পর্যন্ত আয় নাই, গাড়ি খুঁজে পাইতেছি না। কিন্তু না দেখতে পারলাম যে গাড়ি আয়া পড়ছে। গাড়ির মধ্যে উঠা বইলাম, আর এক আঙ্কেল আমাকে জিজ্ঞাসা করতেছে এইটা টিকটক ভিডিও কিনা।
TikTok না ইউটিউব? ইউটিউব। হ্যাঁ, আমাদের চ্যানেল।
তো যেই জায়গায় যাই খালি টিকটকেরই এত বদনাম, যত দোষ খালি টিকটকেরই।
<chuckles> টিকটকারই দোষ।
তো আঙ্কেল জানতে চাইলো, আমি বললাম। আর আমরা এই বাস থেকে আর দুই এক মিনিট পরেই কিন্তু আইসা পড়লাম এয়ারপোর্টের মধ্যে। এয়ারপোর্টের মধ্যে আইসা যে আন্টি ছিল, মানে আঙ্কেলের যে স্ত্রী ছিল, উনি আমার বলতেছিল,
জি আন্টি। হ্যাঁ হ্যাঁ,
তো উনি বললো যে এই এয়ারপোর্ট থেকে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অনেক ভালো, অনেক উন্নতি। তো আমিও বললাম যে হ্যাঁ ঠিকই বলছেন যে এইটা থেকে আমাদের আমাদের বিমানবন্দরে অনেক ভালো, কিন্তু এখানে যেহেতু বেড়াইতে আসছি
এই তোমরা কেন বলছো এসব?
তো বেড়াইতে আসছি, প্রশংসাই কইরা যাই যতটুকু হোক।
ও,
হ্যাঁ, প্রশংসা করো।
এটা কি ছিল?
সত্যি তো।
আচ্ছা, উপ- উপরে আছে না, সুন্দর আছে।
<chuckles>
থাকবো সারাদিন।
না ততটাও খারাপ না।
<chuckles>
আর আমরা যেহেতু এখানে বেড়াইতে আসছি তো এখানে দুর্নাম করাটা কিন্তু চলে না।
তো এইখানে
এখানে কিন্তু আমি আমার ব্যাগ পাইতেছিলাম না, তো ওরা বইলা দিছে তেরো চোদ্দ নাম্বার গেটে, তো তারপরে পাইছি।
একদম।
আর ব্যাগ নিয়ে এখন আমরা করতে হবে মানি এক্সচেঞ্জ।
আমাদের মানি এক্সচেঞ্জ করতে হবে,
একদম।
এখানে আমি ওনাদের বললাম রেট কত করে দিবেন, তো ওনারা বলতেছে যে পঁয়ষট্টি টাকা করে দিবে।
এর বেশি দেওয়া যায় না?
স্যার, আমি আপনাকে ট্যাক্সে রিডিউস করে দিচ্ছি। বাংলা টাকার আসলে সেল হতে চায় না।
আচ্ছা,
তো আমাদের bangladesh এর একশো টাকা, এখানে পঁয়ষট্টি টাকা বাঙালি। আর ওনারে বলছি যে এর বেশি দিতে পারবে না, যে ট্যাক্সটা থাকে, যে গভর্নমেন্টের ভ্যাট থাকে ওই ভ্যাটটা কেটে দিবে, কিন্তু এর বেশি দিতে পারবে না।
হুম।
তো তারপর আমরা বাংলা টাকা ভাঙায়া আমরা ইন্ডিয়ান রুপি করে নিই। আর এইদিকে ইন্ডিয়ান রুপি পাইয়া তো নেহা প্রচুর খুশি, খুশি হয়ে গেছে ইন্ডিয়ান রুপি ভাইয়া। আর বাহিরে আসতে চোখে পড়লো ইন্ডিয়ার ঐতিহ্যবাহী ওই ট্যাক্সি।
আয় হায়,
भाई पूरा ना india वाला फील आ गया।
হায় ট্যাক্সি। এ हिंदी, हिंदी बोल रहे हैं।
हमारा सामने देखो, सामने बहुत सारे टैक्सी है जो कलकत्ता में रहता है ना
अच्छा हिंदी बोल रहे हैं भाई।
गाड़ी।
তো এইখানে এই মামা আমাদেরকে বলতেছিল যে ট্যাক্সি লাগবো কিনা। তো আমরা যেহেতু হোটেল আগে থেকে বুক করে আসি নাই, তো আমাকে কিন্তু হোটেল নিতে হইব। তো আমি এই মামারে জিজ্ঞাসা করলাম যে আশেপাশে ভালো কোনো হোটেল আছে কিনা।
যদি আবার পছন্দ না হয়
পছন্দ না হলে নেবেন না, ফ্যামিলি হোটেল একেবারে ফ্যামিলি, সমস্যা নাই।
ওকে নেব না, ওকে সমস্যা কি দাদা? ভাড়া কত করে?
আমাদের লেখা আছে
দামটা জিজ্ঞেস করে নেই না।
স্যার, দু একটা হোটেল দেখবেন, দু চারটে হোটেল দেখবেন, দেখার পরে আপনি ভাড়া দেবেন, আমাদের কোনো অসুবিধা নেই।
ওকে
ফোর নাইনটি আছে, তারপরে আপনার যদি ভালো লাগে এক্সট্রা
ফোর নাইনটি।
কি দিয়ে যাবে?
দেন আমার কাছে,
না আগে আগে না আঙ্কেল শোনেন মামা, আগে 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 ভাড়াটা ডিসাইড করে নেই।
আমার কাছে হ্যাঁ মামা
হ্যাঁ
ওই যে কইলাম আপনি দুই চারটা হোটেল দেখেন ঘুইরা, আমি কি কইতেছি বুঝেন, দুই চারটা হোটেল দেখেন
না না হুম হুম
ইনিও কি বাংলাদেশি?
ঘুইরা, চারশো নব্বই টাকা ভাড়া, যদি আপনার পছন্দ হয় এক্সট্রা কিছু দিয়ে
ভাষাটা
একটা
আপনার
না না ভাড়া দিব না কেন, ভাড়া দিব।
পাই ক্লোজ হওয়ার চেষ্টা কর, বুঝিস না।
হ্যাঁ
আছে দেন আমার কাছে।
তারপর নেহা বললো যে হলুদ কালার ট্যাক্সি দিয়ে যাবে। তো আমিও ভাবলাম যে না, হলুদ কালার ট্যাক্সি দিয়ে যাই। তো এইখানে এসে একটা লোকের সাথে কথা বললাম, উনি বললো যে এয়ারপোর্টের ভিতর থেকে এটা বুকিং করে আসতে হয়। তো ব্যাপার না, যেহেতু ইন্ডিয়াতে আসছি এই ট্যাক্সির মধ্যে অ্যাভেলেবেল উঠতে পারবো সকাল দুপুর রাতে। তো আপাতত এই মামার ট্যাক্সি দিয়ে এই মামার ট্যাক্সি দিয়ে আমরা একটা রুম বুক করতে রুম বুকিং করে আসি। তো আমরা যেহেতু অনলাইনে কোনো রুম বুকিং করে আসি নাই, তো তার জন্য আশেপাশে একটা রুম আপাতত নেবো, একদিন থাকবো, তারপর চলে যাবো অন্য জায়গায়।
হ্যাঁ, এক দেশে আলাদা একটা ভয় লাগে। আবার যদি বলে দুই হাজার টাকা, চলো।
তো আপাতত একটা হোটেলের মধ্যে এসে উঠছি। আর আসার পরে ফ্রেশ হওয়ার পর তো ফ্রেশ হওয়ার পর চলে গেলাম একটা রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে আসার পর আমরা দেখতেছিলাম গোপাল ভাঁড়। তো রাতের বেলা রাতের বেলা এত ঘোরাঘুরি করি নাই, তো আজকে শুয়ে পড়ি, কালকে দেখা হইব।
<laughs> কে কে গোপাল ভাঁড় দেয় কমেন্টে জানাও।
কালকে আমরা চলে যাবো নিউ মার্কেটে উঠাই। তো তারপরের দিন সকালবেলা, তো সকালবেলা উঠে আমরা লাগেজ টাগেজ সব কিছু গুছাই নিলাম।
নিউ মার্কেটে কি করতে, জামা কিনতে নাকি?
আর এইখানে সিগনেচার কইরা আমরা চেক আউট করে নিলাম। আর এখন একটা ট্যাক্সি আনতে হবে, তো আমি দেখতে পারলাম সামনে এই ট্যাক্সি আছে।
যাবেন? যাবেন যাবেন হ্যাঁ নিউ মার্কেট।
আর এইখান থেকে আমরা সবকিছু নিয়ে আমরা চলে যাব নিউ মার্কেট। আর সত্যি কথা বলতে এই জায়গাটার মধ্যে আমাদের একটুও ভালো লাগে নাই, কারণ এই জায়গার মধ্যে খাবারের সুব্যবস্থা ছিল না, আর হোটেলটাও তেমন ভালো ছিল না। তো খাবার খাইতে হইলে আমাদের যাইতে
আগে থেকে বুকিং না করলে প্রবলেম হয়।
মানে ফার্স্ট টাইম হলে হয় একটু প্রবলেম হবেই,
হয়েছে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিয়ে, তারপর খাইতে হয়েছে, তাও আবার পুরাপুরি বাঙালি খাবার না, ওই জায়গার কোনো কিছুই ভালো লাগে নাই। তো আমরা এখন যে জায়গাটার মধ্যে যাইতেছি ওই জায়গাটার মধ্যে আমরা সব কিছু পাবো, আমাদের বাঙালি খাবার পাবো, তার সাথে সাথে আমাদের bangladesh এর
আজকাল তো সব চাইনিজ আর কোরিয়ান খাবারই বেশি।
কারণ কলকাতায় মানে হচ্ছে
মানুষও পাবো।
আহ, সবকিছুই আমাদের নিজের মতো বলতে গেলে।
চাইনিজ খাবার।
তো বাংলাদেশ থেকে যারাই ভ্রমণ করতে আসে তারা কিন্তু ওই নিউ মার্কেট মার্কুইসের মধ্যেই থাকে, তার আশেপাশেই থাকে।
কোরিয়ানও হচ্ছে এখন।
আর তারপরে দেখতে পারলাম কলকাতার ঐতিহ্যবাহী ওই রিক্সাটা। আর এই রিক্সার মধ্যে যদি না উঠি তাহলে আমার মনে হবে যে আমাদের ভ্রমণটা পুরাটাই অসম্পূর্ণ।
হুম
তো তার জন্য এই রিক্সা দিয়ে আমরা আমাদের হোটেলে যাব। তো এইখানে আমাদের কিছু বাঙালি ভাইদের সাথে দেখা হয়ে গেছিল। তো তারাই আমাদের বলছে যে ওই হোটেলে যায়েন, যে আমাদের হোটেলের একটা লোকেশন দিয়ে দিছে যে ওই হোটেলে পরিবেশন খুবই ভালো। তো আমরা ওই হোটেলের দিকে যাচ্ছি আর এই রিক্সার সবকিছু উপভোগ করছি। তো আমরা আইসা পড়ছি ওই হোটেলের রিসিপশনে। তো আমাদের রুম ভাড়া টাড়া সবকিছু ডিসাইড করে নিচ্ছে এখান থেকে। তো আমার পাসপোর্ট চাইলেও পাসপোর্ট দিয়ে দিলাম, আর যা যা চাইছে সবকিছু দিয়ে আমরা চলে আসি রুমের মধ্যে। আসলে বলতে গেলে এই হোটেলটার মধ্যে রুমগুলো খুবই সুন্দর ছিল, সবকিছু ডেকোরেশন থেকে শুরু করে সবকিছু ভালো লাগছে আমার।
হুম
তো আমরা রুমের মধ্যে বেশিক্ষণ স্টে করি নাই, আমরা চলে আসছি বাইরে, কেননা আমরা চলে যাব তাজমহলে। তো আমরা তাজমহল দেখার জন্য বের হয়ে গেলাম, আবার আবারও একটা ট্যাক্সি নিয়ে নিছি। আর রাস্তাঘাটের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা আইয়া পড়ছি
তাজমহল।
হ্যাঁ,
তাজমহলের মধ্যে।
ও, এটা
তো এই জায়গায় তাজমহলে আইয়া জানতে পারলাম যে এই জায়গায় নাকি টিকিট কাটা লাগবো।
বুঝতে পেরেছিস কোন তাজমহল?
হুম,
প্রথমে তো আমি এমনিতেই ঢুকে যাইতে চাইছিলাম।
ভিক্টোরিয়া
টিকিট ছাড়াই ঢুকে যাইতে লইছিলাম তাজমহলের ভিতর।
পুরো নাম ভিক্টোরিয়া কি?
মেমোরিয়াল।
হ্যাঁ, তা বল মেমোরিয়াল।
টিকিট এনে যে ভিড়, টিকটকার ভাইয়া গেছি দেখবা।
আমি ভাবছি তাজমহল, আমি ভাবলাম কোথায় তাজমহল যাবে।
আসল কথা কি, টিকটকার যারা তাকে চেহারার দিকে তাকাইলেই বোঝা যায় যে ওরা টিকটকার। তো লাইনের মধ্যে
<laughs>
<laughs>
আইয়া দুই তিন মিনিট খাড়ায় থাকার পরে আমরা টিকিট পাইছি, আর টিকিট নিয়ে চলে আইলাম ভিতরে। তো এই হচ্ছে তাজমহল, এটার নাম হইতেছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল।
তাজমহল।
তো এটারে আমরা তাজমহল কই। তো ভিতরে আইয়া জিনিসগুলা দেখতে
তাই নাকি?
বলতে পারো তাজমহল মানে তাজমহল টাইপের, কিন্তু হ্যাঁ
পারলাম যেগুলা এটার মধ্যে অবস্থিত মূলত যুদ্ধের সময়, যুদ্ধের সময় যেগুলা জিনিস ব্যবহৃত হয়েছিল ওগুলা জিনিস এটার মধ্যে অবস্থিত।
হ্যাঁ অনেক কিছু আছে কিন্তু ওর মধ্যে।
তো এটাই ঘুরায় ফিরাইয়া দেখতেছিলাম এদিকে ওদিকে সবদিকে এটাই দেখতেছিলাম। আর এটার মধ্যে আমার ইন্টারেস্টটা বলতে গেলে খুবই কম, কেননা এটা এটার সম্পর্কে কিছু জানি না।
ওর ভিতরে আবার টিকিট আছে জানিস তো।
যদি বাংলাদেশের হইতো তাহলে ইন্টারেস্ট থাকতো। তো ঘুরা ফিরে এগুলাই দেখতেছিলাম যা যা আছে জাদুঘরে।
হ্যাঁ, ইন্টারেস্ট থাকবেই না তো।
তো দেখতে দেখতেই আমাদের এক ভারতী ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। তো তাদের সাথে কিছুক্ষণ সময় পার করতে না করতে আবার আমাদের কিছু বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
তো মেয়েদের সঙ্গে ফটো তোলার জন্য সব সাইড করে দেয়।
দেখছেন, না কইছি দেয় ভালো আছেন?
ও একসাথে আসছেন ফ্লাইটে?
হ্যাঁ, আমার মনে হইতেছে আমি
আপনার কোথায় আছেন? কোন হোটেলে? আমার হোটেলের অ্যাড্রেস দিয়ে দিবেন। আমার তো হোটেল আছে এই জায়গায়।
আপনার হোটেল আছে?
আমার হোটেল মানি এক্সচেঞ্জ আমার দোকান।
আচ্ছা,
তো ওনাদের সাথে আমাদের পরিচয় ছিল আসার সময় প্লেনের মধ্যে। আর এই যে লাল টি শার্ট পরা বাইরে দেখতে পারতেছো, এটা কিন্তু ইন্ডিয়ারই নাগরিক, তিনি ইন্ডিয়াতেই থাকে। তো ভিতরে যা ছিল, ও বের হওয়ার আগে আমি তোমাদেরকে একটু দেখাই নেই।
হ্যাঁ।
তো এই যুদ্ধের তলোয়ার টলোয়ারই এই জাদুঘরের মধ্যে অবস্থিত। এখন চলে যাবা, রাতের বেলা কিন্তু তাজমহলটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। তো আজকে এই জায়গায় বিদায় নিতেছি।
তাজমহল।
তো গাইস আজকের ব্লগ।
তো গাইস ভিডিওটি দেখলাম, আর প্রথমত যেটা বলতে চাই যে এক দেশে থেকে আরেক দেশে নতুন ফার্স্টবার এক্সপিরিয়েন্স হলে না অনেক কিছু জানা থাকে না, বা আমি মনে করি যে সেই দেশের মানুষের সঙ্গে যোগাযোগ করো, তাদের সঙ্গে। হ্যাঁ
মানে হঠাৎ করে যাওয়ার আগে কিছু একটা মানে মানে হঠাৎ করে চলে গেলাম, সব কিছু পারফেক্ট পেলাম না, তার জন্য অবজেকশন জানালাম, সেটা কিন্তু ঠিক না।
একদম।
যে জিনিসগুলো বুঝতে হবে যে সমস্ত জায়গা সেম থাকে না।
হ্যাঁ, যেমন ওই যে ভিডিও, হ্যাঁ, যেমন ওই ভিডিওটার মধ্যে একটা দেখালো যে ইনি ইনি ইন্ডিয়ান, তাদের সঙ্গে ওরা ঘুরছে। একটা এমন মানুষকে খুঁজে তারা ইন্ডিয়ান, কারণ সে- সেখানে কালচার তারা জানে এবং কত কি ভাড়া তারা আহ, লড়াই করে নিতে পারবে।
একদম। হুম।
আর যখনই শুনবে bangladesh তখন কিন্তু লুটে যে কোনো দেশে আমি যখন ইং- bangladesh এ যাব, আমি যখন বলবো ইন্ডিয়ান, তো আমি জানি না এসব এখানকার রুলস নতুন কি না এসব, ও আস্তে আস্তে জানবে, সেইভাবে ভাড়া চাইবে।
সত্যি হ্যাঁ, তখন তো লুটে নেবেই। একদম।
এরকম সব দেশের সঙ্গে সব মানুষের সঙ্গেই ঘটে, সব পৃথিবীতে আদার্স কান্ট্রিতে স্ক্যামের শিকার হয়।
হুম। সেই জন্য কোথাও যাওয়ার আগে সেই জায়গাগুলো কিন্তু যে জানে তার সঙ্গে একটা যোগাযোগ করাটা খুবই দরকার।
হ্যাঁ, অবশ্যই, কেন হয় যে আমি এখান থেকে যাবো কত টাকা ভাড়া নিতে পারে, এবং ফোন করে তুমি বলো।
তারপরে বললো যে বাঙালি খাবার পাইনি। আজকাল কিন্তু কলকাতায় বেশিরভাগ কোরিয়ান খাবার, চাইনিজ খাবার বেশি খায় মানুষ। কারণ আমরা মানে বাঙালি, বাঙালি খাবার বেশ ভালোই লাগে, কিন্তু অনেকে আছে না শো অফ করার জন্য খায়, কিংবা অনেক কিছু প্রবলেম আছে।
হ্যাঁ, কারণ আ হুম, কারণ অনেক দিন আগে প্রায় কমসে কম আ পঞ্চাশ বছর আগে থেকেই চাইনিজটা আ কলকাতায় প্রচুর মানে মানে ফেমাস বলতে কি কলকাতায় যখন আ কি বলবো মানে দেশ স্বাধীন হওয়ার আগে আগেই কমসে কম ওয়েস্ট বেঙ্গল মানে হচ্ছে চাইনিজ।
ফেমাস, ফেমাস, প্রচুর ফেমাস।
কারণ চাইনিজ যে খাবারগুলো তৈরি হয় ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু আ যেমন না বেশিরভাগ এখন দিল্লি শোনা যায় চাইনিজ, কিন্তু কলকাতায় অরিজিনাল চাইনিজটা রেসিপি মানে যে টেস্টটা আলাদাই ফ্লেভার, কারণ এটা ওল্ড থেকেই চলে এসছে, মানে এরকম কালচার চলে আসছে।
হুম। হুম। একদম। আর অরিজিনালি ঢাকার খাবার কিংবা bangladesh এর খাবার এখানে পাওয়া যায় নাকি জানি না, কিন্তু বাংলার টেস্ট আলাদা, আমাদের বাংলার টেস্ট আলাদা, আর ওখানে ভর্তা ওইগুলো কিন্তু আলাদা টেস্ট। আমরা দেখেছি যেগুলো।
হ্যাঁ, সে ভা- বাঙাল ঘটির সেই খেলা হচ্ছে।
একদম সেই জিনিসটা সম্ভব নয়, কিন্তু সবকিছু ট্রাই করতে হবে, সবকিছু একরকম সম্ভব নয়।
একদম, একদম। আর তোমরা চেষ্টা করো আমাদের ইন্ডিয়াতে আসার, অবশ্যই তোমাদের ঘোরানোর চেষ্টা, কেউই আসে না, ভালো লাগে না গাইস এইভাবে।
হ্যাঁ,
আর
কমেন্টে জানাও কে কে আসবে,
কমেন্টে জানাও কে কে আসবে অবশ্যই, কারণ আমাদের ইচ্ছা যে তোমরা আসো, আসো না কেন।
তোমাদের ঘুরে দেখাবো।
হ্যাঁ, তোমরা তো আত্মীয়তা করবে, আমরাও কেমন আতিথেয়তা করে দেখতে চাও না অবশ্যই, তা তার জন্য আসতেই হবে এই ওয়েস্ট বেঙ্গল। আমার সঙ্গে যোগাযোগ অবশ্যই করার চেষ্টা করো, কারণ আমি তো ফ্রেন্ডলি, আমাদের বাড়ি ফ্রেন্ডলি, তোমার কোনো আসলে কোনো সমস্যা হবে না, তোমাকে ঘোরাতে পারবো অনেক কিছুই।
হুম।
তো চেষ্টা করো আমাদের ইন্ডিয়াতে আসা।
হুম। এবার বাই বাই তো বল।
তো চলো গাইস, এমন এমন একটা ফ্রেশ নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে আসবো, নতুন একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ, দেখা হবে এরকম ভিডিও নিয়ে।
তো তো চলো গাইস, বাই বাই।
টাটা।